আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আজকে একটু ছাদে আসছি, ছাদের পরিবেশ ওই যে শুধু সবুজ সবুজ, ওই যে সবুজ ক্ষেতপালা দেখা যাইতেছে। সকাল সকাল শুধু পাখির কিচির মিচির কিচির মিচির শব্দ। আমাদের ঘাসগুলা সুন্দর হয়েছে বৃষ্টি হওয়ার পর, মাশাআল্লাহ। গরমের মাঝখানে সকাল সকাল ছাদে আসলে ভালো লাগে, ঠান্ডা হাওয়া।
আমার 6টায় বাজে না, আপনার সামনের বারান্দা, সিঁড়ি আর পিছনের বারান্দা এই যে মোছা শেষ। মেয়ে ঘুম থেকে ওঠার আগে আর এই যে রুমগুলো সাফা করে থালা বাসন ধোবো, রুম সাফা করে।
আপনার এই যে ঘরগুলা মোছা শেষ, এই যে দেখাই। প্রত্যেকটা রুম, বারান্দা। তো সকালবেলা মেয়ে ওঠার আগে কী করি, যেগুলো ইম্পর্টেন্ট, দুইটা বারান্দা, রুমগুলা মুছে নিই আর একটু থালা বাসন ধুয়ে রান্না করতে। গ্যাসে এই যে রাত্রে দুধ পড়ে গেছিলো, গ্যাস মুছে এই যে অবস্থা খারাপ, এগুলো সবগুলো ধুয়ে নিব, ধুয়ে রান্না বসায় দিব। এই যে আপনার শাক কেটে রাখছি, আর ওগুলো করবো। গ্যাসের অবস্থা খারাপ, গ্যাসটা একটু মুছে নিই। ইন্ডাকশনে ডাল দিব, তো ইন্ডাকশনটা মুছে নিলাম। প্রত্যেক দিন আমি এইভাবে কাজ করি, কিন্তু মাঝে মাঝে কি হয়, শরীরটা খারাপ লাগলে ওই সময় আপনার দুপুরবেলায় করি। তো ওই জন্য একা হাতে না, ওই জন্যে মেয়ে ওঠার আগে সকালবেলা একদম যেগুলো ইম্পর্টেন্ট রুমগুলা, বারান্দা দুইটা, নিচের বারান্দা আপনার পরে মুছবো, মেয়ে ওঠার পর ওকে নিয়ে যেয়ে মুছবো। তো এগুলো মুছে সাফা করে নিয়ে যে। কিন্তু 7টা বেজে গেছে, এই যে দেখা 3 মিনিট কম আছে। ডাল বসাই দিলাম এই ইন্ডাকশনে। আর অনেকে জানেন আমি রান্না বাড়া আমার সকালবেলায় করতে হয়, যে হাজবেন্ডকে চলে যাওয়ার জন্য ডাল শাক বসাই দিছি। আর আমার জন্য রুটি বানাবো, রুটি চাপা যাও বানাই, মাছ রান্না করবো। মেয়ে উঠে গেলে কাম তো শেষ, যতটুকু করছি ততটুকুই থাকবে, এটুকু এগুলো করে নেই। যে চিনি শেষ, আটা শেষ, একটু ভরে নেই।
মা, মেয়েকে নিয়ে নিচে আসছি, বাজে হইতেছে 9টা 15 বাজে। এবেলা মা, এবেলে আম্মা, এখন এই যে এই নিচে বারান্দাটা ধুবো, মুছবো, তাই না মা? আজকে রোদ উঠে গেছে। আপনি শাক খাবো? সকালবেলা শাক ভাজছি আম্মা, পালেং শাক। আমার এদিকে কাম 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 কাম। ও মা, হ্যাঁ।
আম্মা ইয়া ইয়া হুম <laughs> মামা কি কয়? ও আউ নো মামা নো। হ্যাঁ পালাই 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 পালাই।